একদিন সকালে শেয়াল যখন খাবার খুঁজছিল তখন সে মাথার ওপর একটি কাককে দেখতে পেল। এবার যা তার দৃষ্টি আকর্ষিত করল সেটা হলো ভাগ্যবান কাকটি তার চুন ছুঁতে খাবার ধরে রেখেছিল। ধূর্ত শেয়াল ভাবল, আর খোঁজ করার দরকার নেই, এই নাও আমার ব্রেকফাস্ট। তিনি কাকটার দিকে প্রশংসনীয় দৃষ্টিতে তাকিয়ে বললেন, শুভ সকাল সুন্দর প্রাণী। কাক শেয়ালের দিকে সন্দেহ দৃষ্টিতে তাকালো, কিন্তু সে খাবার উপর তার ঠোঁট শক্ত করে বন্ধ করে রাখলো এবং তার অভিবাদনের জবাব দিল না। সে কি একটা কমনীয় প্রাণী, শেয়ালটি বলল। তার পালকগুলো কেমন জ্বলজ্বল করছে, কি সুন্দর রূপ এবং কি দুর্দান্ত পালক। এত সুন্দর পাখির কণ্ঠ কত মধুর হবে, সে কি একটা গান গাইতে পারে? আমি পাখির রাজাকে অভিনন্দন জানাতে প্রস্তুত। এই কথা শুনে কাক সমস্ত সংশয় ভুলে গেল। তার খুব ইচ্ছে হলো তাকে পাখিদের রাজা বলে অভিবাদন করা হোক। সেজন্য সে জোরে জোরে কাউ কাউ শুরু করলো এবং খাবারটি সরাসরি শেয়ালের কাছে গিয়ে পড়ল। ধন্যবাদ, সুন্দর মিষ্টি করে বলল শেয়ালটি। যদিও ছেঁড়া কণ্ঠস্বর, কিন্তু আপনার কণ্ঠস্বর নিশ্চিত। কিন্তু আপনার বুদ্ধিটি কোথায় গেল? কাহানির সার, তাদের কথা শোনেন, তাদের খরচেই ধান্দাবাজ বেঁচে থাকে।